আশাকর্মীদের বিক্ষোভে উত্তাল স্বাস্থ্যভবন চত্বর। আশাকর্মীদের স্বাস্থ্যভবন অভিযান ঘিরে পারদ চড়ছে। এই কর্মসূচি পূর্ব ঘোষিত, তাই আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ। স্বাস্থ্য ভবনের বাইরে লোহার দুর্গ ব্যারিকেড করে রেখেছিল পুলিশ। সেই ব্যারিকেড পেরিয়ে স্বাস্থ্য ভবনের দিকে এগোতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়। শুরু হয় পুলিশের ধরা পাকড়াও। আরেকদিকে শিয়ালদা স্টেশনে বিক্ষোভ দেখাতে থাকেন আশাকর্মীদের আর এক অংশ। তাদের মধ্যে অনেকে অসুস্থ হয়ে পড়েন। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এমনকি উত্তরবঙ্গ থেকে এসেও তারা বিক্ষোভ দেখান। বর্ধমান থেকে আসা এক আশাকর্মী বলেন, সারা রাস্তার মাঝে মাঝে বাধার মুখে পড়েছি। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নারায়ণ স্বরূপ নিগম আমাদের আজকে ডেকেছিলেন। বেতন বৃদ্ধির দাবি নিয়ে এসেছিলাম। দাবি রেখেছিলাম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকার বেতন পনেরো হাজার টাকা করে দেওয়া হোক। কিন্তু এই সমস্ত আশাকর্মীদের শিয়ালদহ স্টেশনের বাইরেই বেরোতে দেওয়া হয়নি। স্টেশনে তাদের আটকে রেখে আরপিএফ পুলিশ। তারা স্টেশনের ভেতরেই বিক্ষোভ সামিল হন। প্রসঙ্গত, বেতন বৃদ্ধি দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলনে সামিল রয়েছেন আশাকর্মীরা। এই মুহূর্তে তারা প্রত্যেকেই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করে বেতন পায়। বর্তমানে এই বাজারে সেই টাকায় তাদের চলে না। তাই অন্ততপক্ষে পনেরো হাজার টাকা করে বেতন দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা। আশাকর্মীদের দাবি, তাদের স্বাস্থ্য সচিবই কথা বলার জন্যই ডেকে পাঠিয়েছিলেন, কিন্তু স্টেশনেই পুলিশ আটকে দেয়।
কেন আমাদেরকে কেন এখানে বাধা দেওয়া হচ্ছে? আমরা করে আমাদের বক্তব্য নেই? আমরা তো দেশের নাগরিক, আমার তো বক্তব্য আছে, সেটা কেন স্বাধীনভাবে আমাকে বলতে দেওয়া হবে না?
তার পুলিশ পুলিশ কেন তুলে নিচ্ছে ওনাকে?
উনি এ দেশের নাগরিক, মন্ত্রী পুলিশরা এ দেশের নাগরিক, যতই মাইনে বেশি পান আমারও সমান বাঁচার অধিকার আছে এই দুনিয়ায়।
হ্যাঁ,
একটা প্রকারের সমান বাঁচার অধিকার।
কিছু বলতে গেলে গাড়িতে তুলে নিচ্ছে বাসে, এ আবার কি?
অভিযোগ অভিযোজন এ হচ্ছে, যারা জানে না যে ইকোসিস্টেম আছে, সবার সমান বাঁচার অধিকার আছে, তারা টাকা পয়সা আছে তাদের কাছে। এ কেমন? আর এদিকে আমার নাম কনকলতা আদক।
আমাদের আশায় আমরা এসেছি, আমাদের উনি প্রমিস করেছিলেন যে আপনারা এলে আপনাদের কাজ হবে, সেই কারণে আমরা এসেছি। এখন এবারে টর্চার করলে হয়? আমরা কেউ কিছু বলতে গেলে আমরা তুলে বলছে বাসে করে তুলে নিয়ে যাচ্ছে, এ আবার কি? এগুলো এরকম করা উচিত ছিল? আপনি বলেছিলেন আমরা আমরা স্বাস্থ্য ভবন যাচ্ছি তো। না না, ওই পুলিশরা ধরে তুলে নিচ্ছে, আমাদেরকে ট্রেনে তুলে নিয়ে চলে যাচ্ছে। তবে আমরা আমরা কাজ করছি, আমাদের বেতন বাড়াতে হবে। আশা কর্মী না থাকলে চলবে? আমাদের দাবি, যে দাবিগুলো স্বাস্থ্য ভবনে ওনারা বলেন আজকে এলে সবকিছু সলিউশন হবে। এখন উনি দেখছি এরকম পুলিশ দিয়ে সরিয়ে দিচ্ছে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।